বিকশিত হোক সুস্থ সংস্কৃতি, দূর হোক অপসংস্কৃতি, এই শিরোনামে আগামী কুড়ি জুন বৃহস্পতিবার দুপুর একটা থেকে ঈদ পুনর্মিলনী ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পরিচালনায় জামাত ইসলামী হিন্দ সাহেবনগর শাখা এবং এসআইও সাহেবনগর ইউনিট। স্থান লোহরপুর ঈদগাহ, তালতলা, মুর্শিদাবাদ। প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে রয়েছে কিরাত, কবিতা আবৃত্তি, অঙ্কন, সঙ্গীত, কুইজ, বিতর্ক। বিতর্কের বিষয় সবার মতে সামাজিক যোগাযোগ মাধ্যম তরুণ প্রজন্মের অধপতনের কারণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকছেন ডক্টর মোহাম্মদ রইসুদ্দিন সাহেব, সদস্য All India Muslim Personal Law Board. আরও থাকছেন মোহাম্মদ মশিউর রহমান, রাজ্য সম্পাদক, জামাতে ইসলামী হিন্দ পশ্চিমবঙ্গ, মোহাম্মদ শামসুল আলম সাহেব, জেলা সভাপতি, জামাতে ইসলামী হিন্দ মুর্শিদাবাদ, মোহাম্মদ শাহাদাত হোসেন, সভাপতি, এসআইও উত্তর মুর্শিদাবাদ, মাস্টার ওয়াকিল আহমেদ, ব্লক সভাপতি, জামাত ইসলামী হিন্দ শামশেরগঞ্জ। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ তামাদ্দুন শিল্পী গোষ্ঠী ও অনন্য সাংস্কৃতিক অঙ্গন দ্বারা অভিনীত নাটিকা, একক অভিনয়, মিমিক্রি, মূকাভিনয়, কৌতুকাভিনয়, হাস্য কৌতুক ইত্যাদি। মূল আকর্ষণ নাটক ছন্দপতন। উক্ত পুনর্মিলনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার সবান্ধব উপস্থিতি একান্তভাবে কামনা করি।